নমস্কার বন্ধু, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে অসংখ্য ধন্যবাদ সাপোর্টের জন্য। ইন্টারেস্টিং আজকে ভিডিওটার মধ্যে যাচ্ছি, ভিডিওটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মার্কেট ক্র্যাশ। অর্থাৎ আগামী দিন কি নিফটির ক্ষেত্রে মার্কেট ক্র্যাশ আসতে চলেছে? বেশ কিছু ইন্ডিকেট রয়েছে যেগুলো আজকে বলবো ভিডিওটার মধ্যে, যেখানে দেখে কিন্তু মনে হচ্ছে এই মুহূর্তে মার্কেটে একটা কারেকশন তো হচ্ছেই চলেছে। কারণ কি, কেন এ কথাটা আসছে? কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে এফআইআই যে আশাটা দেখাচ্ছিল আমাদেরকে, যে কনস্ট্যান্টলি বাই করে যাচ্ছিল বিগত দুদিন ধরে, তো আমরা গতকাল সেটা দেখলাম যতটা কিনেছিল দুদিনে তার থেকে বেশি পরিমাণে একদিনের মধ্যে, মানে এক্সাক্ট অ্যামাউন্টটা হচ্ছে এগারো হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা কিন্তু ডিফারেন্স অ্যামাউন্ট, মানে যে পরিমাণ বিক্রি করেছে আর যা কিনেছে দুটো ডিফারেন্স হয়ে যাচ্ছে এগারো সাতশো ছাপ্পান্ন কোটি, মানে প্রচুর সেল করেছে। এই যে সেলিংটা এত মারাত্মক হওয়ার কারণে নিফটি দেখা গেল প্রায় one point four nine percent কিন্তু ডাউন হয়ে গেল, মানে এখন সে দাঁড়িয়ে গেল তেইশ হাজার নশো এতে রেঞ্জে। মানে এই রেঞ্জটাকে বারবারই বলা হচ্ছিল যে এমন জায়গা যেখানে টেস্ট করছে এটা, মানে সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলের জায়গায় যখন চলে আসা মানে কিন্তু আবার এটার মধ্যে একটা কারেকশন আসতে চলেছে। সেন্সেক্স দেখো seventy nine thousand forty three, অর্থাৎ এও প্রায় one point four eight percent down হয়ে গেছে, মানে হিউজ এফআই সেলিং হয়ে গেছে। তো এখন যে প্রশ্নটা আসছে, তাহলে কি আমাদের সেক্ষেত্রে এটাকে মনে করে নেবো যে একটা মার্কেট ক্র্যাশ সিচুয়েশন আসতে চলেছে, অথবা মার্কেটে এটাকে একটা কারেকশনের জায়গা আসছে? এই প্রশ্নটা সবচেয়ে বড় প্রশ্ন। এছাড়া অনেকে তোমার বলেছিল একটা মাল্টিব্যাগার স্টককে নিয়ে কথা বলার জন্য, সেটাকে নিয়েও এরপরে বলবো। তো প্রথম ঘটনা যে সেটা আসছে, আমরা দেখতে পাচ্ছি যে পুরো মানে IT industries পুরোটাই দেখলাম অনেকটা ডাউন হয়ে গেছে। Infosys around two point eight six percent down হয়েছে, টেক মাহিন্দ্রা ডাউন হয়েছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট, এবং এইচসিএল সেটাও প্রায় one point nine one percent, T C S one point four two percent, মানে প্রচুরভাবে কিন্তু কনস্ট্যান্টলি ডাউন হয়ে গেছে। এখানে যে প্রশ্নগুলো আসছে কেন, হঠাৎ কি কারণের জন্য? প্রথম তার কারণ হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা মনে করানো হচ্ছে যারা স্পেশালিস্ট তারা মনে করছে এটা কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে রাশিয়ার যে স্ট্রাইক করেছে ইউক্রেনের উপর, তার একটা কারণ, মানে একটা যুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়েছে, প্যানিক সৃষ্টি হওয়া। কিন্তু তার থেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা সেকেন্ড, যে দু নম্বর পয়েন্টটা বলবো, সেটা হচ্ছে ডলার পাওয়ারফুল। ডলার পাওয়ারফুল ব্যাপারটা হচ্ছে গতকাল যখন মিস্টার ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প তার প্রথম কথা বক্তব্য রাখলো জনসমক্ষে, সেখানে বলে দিল ট্যারিফের কথা। ট্যারিফ ব্যাপারটা অর্থাৎ ইউএসএ কে আরো স্ট্রং করার জন্য ওরা কি করছে, চায়না, কানাডা এবং যেটা বলেছে মেক্সিকো, এদের উপরে প্রচুর পরিমাণে কিন্তু ট্যারিফ চার্জ করছে। ট্যারিফ করা চার্জ করার অর্থ যদি তোমার একটু বোঝানোর চেষ্টা করি, যে প্রোডাকশন যে দেশে হচ্ছে সে দেশ তো নিজের প্রোডাকশনের উপর বাঁচতে পারে না, তাকে অন্য দেশে তাকে রপ্তানি করতে হয়। রপ্তানি করে যে টাকাটা পাওয়া যায় সেটা দিয়ে সে আবার নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনে। এখন এই যে দেশগুলো প্রোডাকশন হচ্ছে, সাপোজ এই একটা পেন তৈরি করেছে রাশিয়া, পেন তৈরি করেছে মনে করো না চায়না, এই পেনটার দাম মনে করো ওদের টোটাল সেল করছে পঁচিশ টাকা দিয়ে, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি একদমই। এবারে এটা ওর নিজের দেশে খুব বেশি ডিমান্ড নেই, যতটা ডিমান্ড ডিমান্ড পূর্ণ হয়ে গেল, প্রচুর প্রোডাকশন হচ্ছে এবং ওদের অন্য অন্য জিনিসের দরকার যেগুলো দেশে তৈরি হচ্ছে না, তখন ওরা এইগুলো কি করছে, এক্সপোর্ট করছে। এই যে রপ্তানিগুলো করছে, রপ্তানি করার সময় এর দাম যেটা পঁচিশ টাকা, এবারে যাতায়াত কনভেন্স লাগছে আরো ধরলাম জাহাজ খরচ পড়বে, এটার দাম পঁয়ত্রিশ টাকা। তো পঁয়ত্রিশ টাকা যখন ইউএস এর মার্কেটে গিয়ে পৌঁছালো, এটা প্রচুর লোক কিনলো, কারণ ওখানে দেশে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ টাকার নিচে পাওয়া যাচ্ছে না এই পেন, ফলে সবাই কিনছে। কিন্তু যদি আমেরিকা সরকার এই যেটা দাম পঁয়ত্রিশ টাকা বলে পৌঁছলো ওদের দেশে, ওখানে গিয়ে এর উপর ট্যারিফ চার্জ করে দেয় টেন পার্সেন্ট, তাহলে এটার দাম কিন্তু পঁয়ত্রিশ টাকা থাকছে না, তখন এটার দাম কিন্তু বেড়ে চল্লিশ বিয়াল্লিশ টাকা হয়ে যাচ্ছে। এবার যদি এই টেন পার্সেন্টটা ট্যারিফ চার্জ না করে twenty five percent tariff charge করছে, অর্থাৎ যা দাম তার চার গুণ, মানে মোটামুটি এটার দাম যদি চল্লিশ টাকা, এটার দাম যদি তিরিশ টাকা হয়, সেক্ষেত্রে প্রায় এখানে প্রায় দশ টাকার কাছে, মানে আট টাকা ন টাকা এর উপর আরো চার্জ চাপিয়ে দিল। যখন পঁয়ত্রিশ টাকা যদি দশ টাকা চাপিয়ে দেয়, পঁয়তাল্লিশ টাকা দাম হয়ে গেল। ফলে ওদের দেশের মার্কেটের ডিমান্ড বাড়বে, কিন্তু এটার ডিমান্ড কমে যাবে এই পেনের, কারণ এই এই যে দাম গিয়ে পৌঁছচ্ছে ওদের দেশে, সেখানে এটার দাম যখন পঁয়তাল্লিশ হচ্ছে তখন চল্লিশ টাকা ওদের নিজের জিনিসই পাচ্ছে, কেন ওরা বাইরের বেশি দাম দিয়ে কিনতে যাবে? তো টেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সবগুলোর ক্ষেত্রে ট্যারিফ চার্জ করেছে, প্লাস চায়নার ওপর অ্যাডিশনাল টেন পার্সেন্ট মানে পঁয়ত্রিশ পার্সেন্ট চার্জ করছে। পঁয়ত্রিশ পার্সেন্ট মানে বিরাট টাকা, মানে এটার দাম তখন পঞ্চাশ টাকা হয়ে যায়, তখন ওখানে চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে। ফলে ওদের মার্কেটটা কিন্তু সঙ্গে সঙ্গে ডিমান্ড বাড়ছে, ফলে ডলারের সিচুয়েশনটা আরো স্ট্রেংথেন হচ্ছে। আর ডলারে তো আমরা জানি ডলার যত পাওয়ারফুল হবে তত কিন্তু আমাদের রুপি তত উইক হতে থাকবে। তো এখানেও সেই ঘটনা ঘটেছে, ডলারের একটা ব্যাপার ঘটে গেছে। জিও পলিটিক্যাল সিচুয়েশন এটাও কিন্তু একটা বড় কারণ। এফআইআই এর মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে, ফলে এই যে জিও পলিটিক্যাল যেমন প্রেজেন্টে আরেকটা ঘটনা ঘটেছে, যেটা ইসরায়েলের সঙ্গে যখন আমাদের এখানে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর একটা রীতিমতো সংঘাত হয়েছে গতকালও, এবং প্রতিদিনই চলছে। গতকাল একটা মিসাইল অ্যাটাক প্রচুরভাবে হয়েছে, মানে একটা লং টার্ম যুদ্ধের একটা সিচুয়েশন তৈরি হতে চলেছে, ফলে এইগুলো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে স্ট্রং যত ইউএসএ হয়ে যাচ্ছে, ইউএসএ বন্ড মার্কেট পাওয়ারফুল হয়ে উঠছে, তত কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম দাঁড়াচ্ছে। কিরকম দাঁড়াচ্ছে তৃতীয় ঘটনাটা তার সাক্ষী। এই থার্ড যে ঘটনাটা আমি বলতে চলেছি সেটা খুব ইন্টারেস্টিং। কেন বলছি ইন্টারেস্টিং? সেটা হচ্ছে ইন্টারেস্ট রেট কাট। তো জেরোমি পাওয়েল এফওএমসি মিটিং যখন হয়, ফেডারেশন যেরকম রিজার্ভ ব্যাংক, ওদের ফেড, ফেডের ক্ষেত্রে ওনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি ডিসেম্বরে কি রেট কাট করতে চলেছেন, তার উত্তরে উনি বলেছেন না, আমি কিন্তু রেট কাটের এখন পক্ষপাতী নয়, কারণ ইকোনমি যথেষ্ট স্ট্রেংথ হয়ে গেছে, ভালো পাওয়ার শক্তিশালী হয়ে গেছে। তাহলে এই যে ইকোনমি স্ট্রেংথ হয়ে যাচ্ছে, রেট কাট হচ্ছে না। রেট কাট কথা অর্থ হচ্ছে লোনের রেট কাট, অর্থাৎ লোন যদি রেট কাট হয়ে যায়, লোন যদি সস্তায় হয়ে যায়, তখন কি করবে বিদেশি উপনিবেশকারী, তখন ইমার্জিং যেসব মার্কেট সেখানে তাদের টাকাটাকে ইনভেস্ট করার চেষ্টা করবে। ইমার্জিং মার্কেট বলতে ইন্ডিয়া ফার্স্ট প্রেফারেবল, ফলে ইন্ডিয়াতে ইনভেস্ট করার কথা। কিন্তু যে বন্ড ইল্ড এবং সেখানে ইন্টারেস্ট রেট হাইক হচ্ছে না, মানে কাট করছে না, ন্যাচারালি যারা ফরেন ইনভেস্টার তারা কি করছে, দেশের মাটিতে ইউএস বন্ডগুলো তাতে ইনভেস্ট করছে। ফলে তারা কি করছে, ইকুইটি মার্কেট টাকাটা তুলছে, নিয়ে গিয়ে ইউএসএ বন্ড মার্কেটে ইনভেস্ট করছে। ন্যাচারালি ইন্ডিয়াতে তাদের যে বহু হাজার হাজার কোটি টাকা রয়ে গেছে সেগুলো তারা তোলার চেষ্টা করছে এবং তুলে নিয়ে গিয়ে কিন্তু বন্ড মার্কেটে ইনভেস্ট করছে। ফলে আলটিমেটলি এই যে টাকাটা ইনভেস্ট করেছিল তারা কিন্তু ব্যাক করে নিয়ে গেছে। ফলে এই ঘটনাটা কিন্তু সেটা হচ্ছে ইউএস আনএমপ্লয়মেন্ট।
যে ঘটনা সেটা গুরুত্ব
আমরা জানি ইউএস এর উপর কিন্তু আমাদের মার্কেটটা পুরোপুরি দাঁড়িয়ে রয়েছে, স্পেশালি IT মার্কেটটা। এবং IT market যখন <clears throat> ওদের দেশে এই সিচুয়েশন যখন তৈরি হচ্ছে যে আনএমপ্লয়মেন্ট ডেটাটা যেটা বেরিয়েছে রিসেন্টলি, সে ডেটাটা পজিটিভ এসছে। ইউএস জিডিপি যেটা এসছে, যেটা গতকাল রাত্রে বেরিয়েছে, সে খবরটাও পজিটিভ এসছে। মানে সবগুলো পজিটিভ খবর এবং জেরোমি পাওয়েলের এই বক্তব্য যে রেট কাট করার কোনো সম্ভাবনা নেই, এই সমস্ত ঘটনাগুলো যখন একসাথে করছে আলটিমেটলি তার একটা রেজাল্ট কিন্তু শুরু হয়ে গেছে। জিডিপিটা এই মুহূর্তে যেসব সেক্টরগুলো ইন্ডিয়ার ভবিষ্যতে বাড়তে চলেছে ইউএস এর এই ধরনের সিচুয়েশন তৈরি করার জন্য, প্রথম জায়গা সেটা হচ্ছে auto sector, auto ancillary product, not auto directly, auto ancillary দাম বাড়বে, মানে ডিমান্ড বাড়বে, ওয়্যার্স অ্যান্ড কেবলস এর একটা দাম বাড়বে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। থার্ড ওয়ান হচ্ছে সোলার, এবং সোলার যে পিভি মডিউল যেগুলো রয়েছে, সোলার পার্টস গুলো যেগুলো, সোলার মডিউল যেগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে, সোলার সেল যেগুলো, সেগুলোর ক্ষেত্রে এইগুলো কিন্তু ডিমান্ড বাড়বে, ফলে এইগুলোতে একটা ইমপ্রুভমেন্ট দেখা যাবে। তাহলে এইরকম সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে এখন এই মুহূর্তে মার্কেট কিন্তু ডাউন হওয়ার সম্ভাবনাটা যথেষ্ট রয়েছে। তো এইরকম ব্যাপারে আমরা দাঁড়িয়ে আমাদের এক সেকেন্ড ফেজ বিশাল বৈদ্য ও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে, বলছে যে একটা মাল্টিব্যাগার কোম্পানির কথা নিয়ে বলছি যে এই কোম্পানিটার সিচুয়েশনে কি করা উচিত।
এইখানে
তো মাল্টিব্যাগার এই কোম্পানিটার কথা যদি আমি বলি, এই মুহূর্তে কোম্পানিটা কি নাম, আর I R electronics. এই আর I R power electronics যে কোম্পানিটা, এটা কিন্তু সেমিকন্ডাক্টরের উপর কাজকর্ম করছে। রিটার্ন দিয়েছে প্রায় দুশো সাতান্ন পার্সেন্ট, যেটা পাঁচ বছরে যে কোম্পানি দেখা সেটা এক বছরে। সেমিকন্ডাক্টর কাজ, ডায়োডের উপর কাজকর্ম, ইলেকট্রনিক ইকুইপমেন্টস এর উপর কাজকর্ম করছে। কোম্পানিটা যদি দেখো পাওয়ার মডিউলের উপর কাজ করছে, ক্লায়েন্ট বড় বড় রয়েছে, অথচ এই মুহূর্তে কিন্তু ওভার ভ্যালুড, মানে দুশো অ্যারাউন্ড দুশো একষট্টি, টু হান্ড্রেড সিক্সটি ওয়ান হচ্ছে পি, আর ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে নাইনটি ওয়ান, মানে ওভার ভ্যালুড। নেট প্রফিট কিন্তু লাস্ট কোয়ার্টারে দেখলাম ডাউন হয়ে গেছে, এবং প্রোমোটার ওভার পজিটিভ সাইড সেটা sixty four percent promoter hold করছে, এবং এফআইআই প্রচুর পরিমাণে কিনেছে এবং রিটেলাররা তারা কিন্তু সেল করে দিয়েছে। ফলে কোম্পানিটার মিশ্র একটা সিচুয়েশন, কিন্তু কখনোই এটা বাইং সিচুয়েশন রেঞ্জে নয়, প্রচুর ওভার ভ্যালুর জায়গা এবং হিউজ রিটার্ন দিয়ে দিয়েছে। ফলে কারেকশন ওয়েট না করা পর্যন্ত আমরা কিন্তু এখানে নতুন করে এন্ট্রি নেব না। অলরেডি যারা এন্ট্রি নিয়ে বসে আছে তারা তো প্রচুরই তাদের ভালো প্রফিটে রয়েছে, তারা তো হোল্ড অবশ্যই করবে, কিন্তু এই মুহূর্তে নতুন কোনো এন্ট্রি করা যাবে না। তো আজকের মতো এখানে শেষ হচ্ছে, আগামী দিন আবার আসছি নতুন জিনিস নিয়ে। নমস্কার।